তাহলে এখানে কালাসা বলল, আপনিও গাইলেন, আগে নিজেকে চিনো পরে গুরুকে মানো। আমি যদি আগে যদি নিজেকে যদি চিনতেই পারি তাহলে আমার গুরুর কাছে যাওয়ার দরকারটা কি?
আরে
আচ্ছা, আমি এটার মধ্যে যদি তেল রাখি তাহলে এই বোতলটাকে বলা হইব তেলের বোতল। কোনো ব্যক্তি যদি এটার মধ্যে মদ রাখে তখন ওই ব্যক্তি এই বোতলটাকে বলবে মদের বোতল।
কালাসার একটা গান শুনলাম আমার ভাইয়ের মুখে, গানটা ছিল ভুইল না মন তাহারে, ওই নাম ভুল করিলে যাবিরে মারা, পড়বিরে বিষম ফেরে, ভুইল না মন তাহারে।
তাহারে আহা করবি রে বিষম ফেরে ফেরে তাহারে
এই গানের প্রথম অন্তরায় আছে, গাইলেন আগে নিজেকে চিনো পরে গুরুকে মানো, এই দেহ পাশ করে আনো।
গুরুকে মানো, পাশ করে আনো,
কথাটা কি আপনারা বুঝতে পারতেছেন? এখানে বলছে আগে নিজেকে চিনো পরে গুরুকে মানো।
হ্যাঁ
আমি ভাইয়ের কাছে একটু এখানে একটু কথা রাখতে চাই, এটা কিন্তু বিশাল বড় একটা বিষয় জানার জন্য, বোঝার জন্য। এটা অনেকের মাথায় একটু ঘোরপাক খায়।
খায়,
যেমন আমরা কিন্তু নিজেকে চেনার জন্য, জানার জন্য আমরা কিন্তু আগে গুরুর কাছে যাই, কি আগে ওই গুরুটাকে চিনি, ওই গুরুটাকে বুঝি, গুরুর সাধন ভজন করে অবশেষে আপনি আপনাকে চিনতে পারবেন।
আহা আহা
কি কথা ঠিক কিনা? তাহলে এখানে কালাসা বলল, আপনিও গাইলেন, আগে নিজেকে চিনো পরে গুরুকে মানো। আমি যদি আগে যদি নিজেকে যদি চিনতেই পারি তাহলে আমার গুরুর কাছে যাওয়ার দরকারটা কি?
আরে
আগে যদি নিজেকে আমি যদি চিনাই ফেলি তারপরে গুরু মানলে কেন না মানলে কি?
তাই তো
এটা কি একটু দরকার আছে না?
আছে আছে।
সাধক তো সাধকের জায়গায় সাধক গান লিখে গেছে, আমরাও কিন্তু গাইতেছি, কিন্তু এটার ভিতরে কিন্তু অনেক হাকিকত, অনেক মাহাত্ম্য কিন্তু এটার ভিতরে লুকিয়ে থাকে।
হ্যাঁ
আর এই বিষয়গুলো আমরা যদি একটু খোলাভাবে যদি না বলি, অনেকেই কিন্তু এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারে না।
বুঝবে না,
তো এই বিষয়ের উপরে আপনি একটু যদি কথা বলেন, আমার মনে হয় অনেক কিছু খোলামেলা হবে, যেহেতু এটা কালাসার গান। আর আমি আশাবাদী দশ কথার দরকার হয় না, কথার মতো কথা হইলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হইলে নাকি অল্প জালেই সেজে। এই একটা কথা সারা রাতের ভিতরে আর কোনো কথা হয় কিনা জানি না, যেহেতু গানের একটা ভাবের দেশে আমরা চলে যাচ্ছি।
সিজে।
সম্রাট যাকে বলা হয়। লালন শাহ বলছেন আমি কি এটা বুঝলে সাধন সিদ্ধি হয়। আর কালু শাহ বলছেন আগে নিজেকে চিনো পরে গুরুকে মানো।
বোতলটা দিও তো। আমি উদাহরণ দিয়ে বলছি, এটা একটা বোতল, একটা পানির বোতল, ছোট বাজান, এটাতে আপাতত পানি আছে। আমি পানিটা ফেলে যদি এটাতে কেরোসিন ভরি, আমি ঘরের একটা মেঝেতে গিয়ে এটা রাখি, মায় যদি কয় জহির কেরোসিনের বোতলটা নিয়ে আয় তো, এটা নিয়ে যাবো না। বোতলটা কিন্তু কেরোসিনের না, বোতলটা প্লাস্টিক, কিন্তু এটাতে কেরোসিন রাখার কারণে এটার নাম হয়ে গেছে কেরোসিনের বোতল। আচ্ছা বাদ দেন, আমি এটার ভিতরে মধু রাখলাম, তখন এটাকে কি বলাবো? মধুর বোতল। আচ্ছা আমি এটার মধ্যে যদি তেল রাখি, তাহলে এই বোতলটাকে বলা হইব তেলের বোতল। কোনো ব্যক্তি যদি এটার মধ্যে মদ রাখে, তখন ওই ব্যক্তি এই বোতলটাকে বলবে মদের বোতল। আসলে বোতলটা মদের না, বোতলটা মধুর না, বোতলটা তেলেরও না, বোতলটা পানিরও না, বোতলটা একটা প্লাস্টিকের বোতল। এই বোতলে আপনি যা রাখবেন বোতলের নামটা তা হয়ে যাবে। এই দেহটা হইলে একটা বোতল স্বরূপ। আর কালুশাহ এখানে তা বুঝাইলেন, এই দেহটার ভিতরে তুমি কি রাখবা আগে সিদ্ধান্ত করো যে এটা কি সহ্য করতে পারবো। ছোট এই বোতলটার মধ্যে, এই দেহ নামের বোতলটার ভিতরে তুমি কি রাখলে এই দেহটা হজম হবে, মা শক্তি রাখতে পারবা, আগে সেই শক্তিটাকে অর্জন করো। আপনারা স্টিল মিলের ভিতরে গেলে দেখবেন, আপনার এই এলাকায় কলকারখানা বেশি, ফ্যাক্টরি বেশি, বা নারায়ণগঞ্জের প্রায় জায়গায় স্টিল মিল আছে, যেখানে অনেক লোহা গরম কইরা ফ্রেমের মধ্যে দিয়ে পাত, লোহার ইস্পাত তৈরি হয়। আপনারা দেখবেন লোহাটাকে গলিত কইরা এমন গলিত করে পানির এটা তরল পদার্থ হইয়া যায়। পরে একটা ডাইসের মধ্যে যা রাখবেন, ওই ডাইসটা যা, ওই লোহাটা ঠান্ডা হইলে, শীতল হইলে ওই ডাইসের আকারে লোহাটা হয়ে যাবে, ঠিক না? যদি ভুল কিছু না বলি। আচ্ছা, ওই গরম লাল এই যে লোহা গলিত তরলটা এই বোতলটার ভিতরে যদি ঢালি, এই বোতলটা কি থাকবে? কি হবে? গলে যাবে। কারণ এই বোতলটা ওই তরল পদার্থটা রাখার জন্য উপযোগী না, এটা গলে যাবে। এই এই পদার্থটা রাখার জন্য এমন একটা পাত্র প্রয়োগ করতে হবে যে পাত্রটা ওই গরম তরল পদার্থটাকে ধইরা রাখতে সক্ষম হবে। তো গুরু নামক বস্তুটা, এটার গুরুত্ব অনেক বেশি।
আর এই গুরু নামের বস্তুটার গুরুত্ব এই দেহের ভিতরে রাখতে হইলে আগে এই দেহ নামের বোতলটাকে ঠিকভাবে পরিচর্যা করতে হবে। আগে নিজেকে চিনো, আগে তুমি তোমার এই দেহটাকে চিনো, সিদ্ধান্ত নাও যে এই দেহের ভিতরে তুমি কি রাখবা, ভালো কিছু রাখবা না মন্দ রাখবা। যদি ভালো রাখো তাহলে ভালো বোতল, আর যদি মন্দ রাখো তাহলে মন্দের বোতল। কারণ আতরের বোতল থেকে আতরের ঘ্রাণ আসে, আর কেরোসিনের বোতল থেকে কেরোসিনের গন্ধই আসে। এবার সিদ্ধান্ত আপনার, বিবেক আপনার, আপনি কি এই দেহটাকে কেরোসিনের বোতলে রূপ দিবেন না আতরের বোতলে রূপ দিবেন? আমার এই বাবাজি আমার কথায় আমাকে দুইশত টাকা দিয়ে দোয়া করলেন, ওনার প্রতি আমার ভক্তি জানাই। এই পর্যন্ত ওনার কথাটা রইল। এই জন্য কবি কালুশাহ বলছেন, তুমি আগে নিজেকে চিনো। পাত্র বস্তু রাখার আগে সিদ্ধান্ত নিতে হবে যে কোন পাত্রে কোন বস্তু রাখবো। কারণ ওই আলু মাপার নিক্তি দিয়ে কেউ স্বর্ণ মাপে না, স্বর্ণ মাপার মেশিনটাই আলাদা আর সবজি মাপার মেশিনটাই আলাদা, দুইটা দুই রকম। এবার সিদ্ধান্ত হইল দামি বস্তু থাকেও দামি বাক্সের ভিতরে, ঠিক না? যে বস্তুটা দামি ওই বস্তুটা থাকেও দামি একটা বাক্সের ভিতরে, আর যে বস্তুটা একটু কম দামি ওইটা থাকেও কম দামি বাক্সের ভিতরে। তাই এই দেহটা, এটাকে দামি বস্তুর বাক্স বানাইতে হইলে এই দেহটাকেও দামি রূপে রূপান্তরিত। আশা করি যে আমি যতটুকু বোঝানোর চেষ্টা করলাম আমার মতো করে আমি পারলাম, এরপরও যদি ব্যর্থ হই আমাকে মাফ করবে।